হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর সেদিন আমাদের সকাল সকাল ম্যামের বাড়িতে, সকাল না দুপুরবেলা ম্যামের বাড়িতে নেমন্তন্ন ছিল। তো ম্যামের বাড়িতে যাওয়ার কথা শুনলাম নাকি আমাদের বাড়ির পাশের মাঠেই সৌরভ গাঙ্গুলী এসছে। আর এই দেখো দাদাকে, কি না হ্যান্ডসাম দেখতে না, এই জন্যই মনে হয় সবাই পাগল, 8 থেকে 80 সবাই দাদার জন্য পাগল। তো যাই হোক, দাদাকে দেখে আমরা সোজা ম্যামের বাড়ি চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। আর ভাগ্যচক্রে এই শশাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এখানে বেশ জোরদার দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই মিলে বেশ একটা গল্প হলো, কারণ অনেকদিন পর বন্ধু বান্ধবদের সাথে দেখা হলে যা হয়, একটা রিইউনিয়ন টাইপের হলো। দিন পর যখন সবাই আমরা একসাথে দেখা করি তখন আমরা এরকমই হাসি মজা করতে থাকি।
Happy women's day. Thank you.
হঠাৎ করে গলির মুখে এই দোকানটা দেখে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছিলাম রং কেনার জন্য, কারণ এত সুন্দর সুন্দর আবিরের কালার পাওয়া যাচ্ছিল, আর তার সাথেই বাচ্চাদের জন্য মুখোশ, যেটা প্রত্যেকের খুব পছন্দ হয়েছিল। আর এরপর গলি থেকে বেরিয়ে আমাদের এখানে একটা হনুমানজির মন্দির আছে, যে মন্দিরটা খুব জাগ্রত। তাই চলো হনুমানজির দর্শন করে আমরা সবাই মিলে একটু প্রি হোলি সেলিব্রেট করে নিলাম, কারণ দুদিন পর আমাদের বসন্ত উৎসব আছে আমাদের সেন্টারে, তো সেখানে আমরা আবার হোলি খেলবো, আবার রং খেলবো, তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমরা রং টং খেলে সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই একটু টি ব্রেক নিচ্ছিলাম। আমাদের এখানে একটা খুব ফেমাস ক্যাফে আছে, পিস ক্যাফে। যদি তোমরা আলাদা করে কোনো ভিডিও চাও আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এই ক্যাফেটাতে আমি বহুবার গেছি। আর বিশেষ করে এই ক্যাফেটের না, এই ক্যাফের সমস্ত খাবারের প্রাইস 150-র মধ্যে, আর এখানে 100-এর নিচে প্রচুর খাবার পাওয়া যায়, প্রচুর স্ন্যাক্স পাওয়া যায়, যেটা এখনকার দিনে পকেট ফ্রেন্ডলি। আর তারপর সোজা চলে গেছিলাম মিছরিকে দেখতে। যেহেতু মিছরি এখন মা বাড়িতে আছে, তাই মিছরিকে একটু ফাঁকতালে দেখতে যাওয়া জাস্ট একটা ছুতো মাত্র, সময় পেলে আমি চলে যাই মিছরিকে দেখতে। আর এত ক্যামেরা পছন্দ করে, তুমি যেখানে যেখানে ক্যামেরা নিয়ে যাবে দেখো ঠিক কীভাবে তাকিয়ে আছে। আর আমরা সেটা নিয়ে আমি আর লাড্ডু বলছিলাম, দেখ কিরকম রসগোল্লার মতো চোখ করে তাকিয়ে রয়েছে। আর তার একদিন পরেই মিছরি ছিল রাইস সেরিমনি, তো তার জন্য আমরা সবাই মিলে খুব মজা করবো বলে প্ল্যান করেছিলাম। তাই দিদিকে বললাম চল তোর হাতে মেহেন্দি পরিয়ে দিই।
আজ ছিল ইন্টারন্যাশনাল উমেন্স ডে, আর এই উমেন্স ডেতে তো সকাল থেকে সারাদিন আমার টুকটাক কম বেশি কাজ এদিক করেছি ওদিক করেছি সব কিছু করে কেটে গেছে। এখন বাড়ি ঢুকবো, তাই ভাবলাম যে বাড়ি ঢোকার আগে মার জন্য কিছু কেনা যাক। তাই একটা দোকানে যাবো আর দেখবো যে মার জন্য কি পাওয়া যায়। যদি মার জন্য কিছু পাওয়া যায় তাহলে সেটা কিনে নেবো। তো চলো যাওয়া যাক, দেখা যাক যে মার জন্য কি গিফট পাওয়া যায়। জানি না এখন ঘড়িতে 9:30 বাজতে যায়, জানি না কি পাবো কি পাবো না। তো চলো গিয়ে দেখা যাক কি কি আছে। একটা ছোট ইয়াররিংস নেওয়ার ইচ্ছা আছে সিটি গোল্ডের বা আর কি কস্টিউম জুয়েলারি টাইপের, দেখা যাক।
এই কানের দুলটা সর্বপ্রথম ভেবেছিলাম মার জন্য নেব, কিন্তু হঠাৎ করে মনে পড়লো মার এরকম একটা লোহা বাঁধানোর অনেক দিনের ধরে ইচ্ছা ছিল, সোনা না পারে অ্যাটলিস্ট শ্রীহরি বা সিটি গোল্ডের কিছু একটা নিয়ে যাই। তো শ্রীহরিরই পেয়ে গেছিলাম, তো ভীষণ আমার পছন্দ হয়েছিল। আশা করি মায়েরও খুব পছন্দ হবে। চলো দেখা যাক মায়ের রিয়াকশন কি হয়। বাড়ি এসে গিফট র্যাপ করে নিয়েছি কোনো রকম ভাবে। জীবনে মায়ের জন্য কখনো কোনো কিছু এরকমভাবে কিনে আনিনি, যা কিনে দিয়েছি সাথে নিয়ে গিয়ে কিনে দিয়েছি। ফার্স্ট টাইম নিয়ে এসেছি, জানি না মার কি রিয়াকশন হবে, দেখা যাক। আমায় একটু জল দেবে?
তোর হাত নেই?
একটু দাও না, হাত তো আছে।
ঘরে ঢুকলো আর অর্ডার ছাড়া শুরু হলো।
বুঝতে পারছি না গিফটটা কি এখন দেওয়া ভালো হবে নাকি রাতে ডিনারের পর।
না, আমি তো দেখি দেখি না কি দেখি কোথায় গেছিলি তুই?
বসো না, বসো না, এটা ধরো, না এটা রাখি এখানটাতে। দেখেছিলাম রং খেলতে, বসো এখানে, ডালিয়া রং দিয়েছে। চোখটা বন্ধ করো, এটা তোমার।
বল, আমার হাতে ঢুকলো না।
হাতটা তাহলে ধুয়ে এসে খুলে দাও। না না, ধুয়ে এসে খুলে দাও।
না না না, আমি বাসতে দেখি, বাসতে খুলবো
এখন ধরি, এক হাত দিয়ে এখন ধরি, এক হাতে
এক হাতে। এই খোল তাড়াতাড়ি। এই কেটে গেল। কোথায় গেলে?
দোকান থেকে আনলাম। নারী দিবসে তোমাকে একটা গিফট করলাম, পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে।
হুম।
হ্যাঁ সিওরি আর কোথায় সোনা, আকাশ আর পাতাল তফাৎ। সাইজ ঠিক আছে?
হুম।
পছন্দ হয়েছে? হাতটা দেখি দাও, এদিকে নিয়ে আসো। পছন্দ হয়েছে?
হুম।
যাক পছন্দ হয়েছে, আমি এটাতেই শান্তি।